আসসালামু আলাইকুম, কিরকম আছেন ভাই বোনেরা? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও খুব ভালো আছি। Welcome to my daily vlog with Mst Tamanna. নতুন একটা পিঠে রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হলাম, সেটা হচ্ছে তালের পিঠে। মাছেরা দেখি অনেক আগে যখন তালের পিঠে বানাইতো গালের মধ্যে দিলেই যেন লেগে থাকতো। এখন এই যেটা যেটা রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করছি এটা কিন্তু গালের মধ্যে লেগে থাকবে না। তা তালটা একটু বের করলাম, বের করে অনেক একটু পানি পানি পানা থাকে, তা সে ওই চুলোর পরে দিয়ে একটু পানিটা একটু কমাই নিতে হবে না। তারপর একটু মশলা যদি বেটে দেন ভালো ঘিরান করবে না। তারপরে চিনি, তারপরে দিয়ে দিলাম আটা, দিয়ে এটা ভালো করে মাখতে হবে। মাখার পরে তেল দিয়ে না, একটু তেল দিয়ে মাখলে কিন্তু ভালোই হবে না। এই যে ভালো করে চটকাতে হবে, চটকায় চটকায় এত সুন্দর করে তাক বানাবেন যেন আছে শক্ত না হয়ে যায় যেন, সেটা একটু খেয়াল করেন। তারপরে মাখার পরে আমরা একটা সুতি কাপড় দিয়ে ঢেকে রাখলাম, তাহলে এসে এরকমই নরম থাকবে না। এবার কিছুক্ষণ পরে আমি প্রায় ওই অনেকক্ষণ পরে খুললাম, তারপরেও দেখি বিশাল সফট নরম নরম রয়েছে। তাই এখন এগুলো একটু একটু ডিজাইন, এবার মনে করে কাঠি দিয়ে আমি একটা ডিজাইন বানাইছি, কাঠি চামচ যে যেরকম পারেন সেরকম ডিজাইন দেব মনের মতো করে। দেখেন কতগুলো ডিজাইন বানাইছি, মনে হচ্ছে এজন হাতে না মেশিনের মাধ্যমে বানাইছি, কোন ভালো হয়েছে না। তারপরে মনে করেন গ্যাসের পর কড়াইটা বসাই দিলাম, হালকা হালকা করে আঁচ দিলাম, নাহলে বা যদি পিঠে টিটে দিলে ওই পুড়ে টুড়ে যায় কিনা। তেল যেমন হালকা করে একটু গরম হয়ে উঠেছে তেমন পিঠেগুলো ছেড়ে দিলাম। তবে একটু বাদামি কালার হওয়ার জন্য কিন্তু অপেক্ষা করতে হবে। কাঁচা অবস্থায় যদি আপনারা একটু নাড়াচাড়া করেন তাহলে কিন্তু আমার মতো ভেঙে যাবেন। প্রথমে যখন পিঠে কটা দিলাম, তা প্রথমে কাঁচা অবস্থায় মাতব্বার আমি কাঁচা অবস্থায় নাড়েছি, তা মনে করে ভেঙে গেছে। এই দেখেন পিঠেগুলো আস্তে আস্তে করে এমন করে জাল করে নেবেন, তাহলে ভিতরটাও হবে উপরেরটাও হবে। হালকা এই দেখেন বাদামি কালার কিন্তু আমার পিঠেগুলোর হয়েইছে বলো। এরকম বাদামি কালার যখন হবে তখন কিন্তু উল্টে পাল্টে দিয়েন, আবার বেশিক্ষণ রেখে দিলে কিন্তু পুড়ে যাবে না, খাতে পারবেন না। তো এই হলো আমার তালের পিঠে চেহারা কিরম হয়েছে ভালো করে দেখি বলেন তো। ফেসবুক থেকে ভিডিওটা দেখলে অবশ্যই ফলো করবেন, আর ইউটিউব থেকে থাকলে দেখে থাকলে আমার একটু সাবস্ক্রাইব করে দিয়েন।